দিনাজপুর থেকে কাজ করতে গেছিল রাজস্থানে, গুজরাটে, তাদের মেরে খুন করে তাড়িয়ে দিয়েছে। আমরা তাদের বডি নিয়ে এসে তাদের পরিবারকে সাহায্য করেছি। নোটবন্দির সময় মনে নেই, কয়েক লক্ষ ছেলে মেয়ে চলে এলো বাইরে থেকে। মনে রাখবেন, সব রাজ্যেই সব রাজ্যের লোক থাকে, এটাই আমাদের পরম্পরা। সবাইকে তাড়িয়ে দিল, এক কাপড়ে চলে এলো। তখন বললো সংসারগুলো কি করে চলবে? আমি তখন একটা স্কিম করলাম, সেই স্কিম করে ওদের আমি পঞ্চাশ হাজার টাকা করে দিলাম যে ভাই তোমরা একটা ছোট্ট ছোট্ট দোকান করে খাও, তোমরা কেউ বিপদে পড়বে না, আমরা সবাই আছি। আপনারা জানেন এখানকার কয়েক লক্ষ কৃষকের জলে বন্যায় ডুবে গিয়েছিল, জমি বর্ষায় নষ্ট হয়ে গিয়েছিল, বিদ্যুৎ চমকায় লোক মারা যায়, বিদ্যুতের এই ঝড় ঝঞ্ঝায় কত লোক মারা যায়। আমরা সব কৃষককে কম্পেনসেশন দিয়েছি। আমরা প্রায় বারোশো কোটি টাকা কম্পেনসেশন দিয়েছি কৃষকদের। কারো ঘর পুড়ে গেলে আমরা ঘর করে দিই, কারো ঘর ভেঙে গেলে প্রাকৃতিক দুর্যোগে আমরা তৈরি করে দিই, তার ঘরে খাবার নেই তাকে আমরা জিয়ার দিই, তাকে আমরা চাল দিই, তাকে আমরা বাসনপত্র দিই, তাদের আমরা একটা মিনিমাম সাহায্য দিই, আমরা সবটাই করি। তার কারণ মনে রাখবেন, আমি মানুষের জন্য, আমি নিজে কেউ নই, আমার নিজের কোনো পরিবার নেই, আমার পরিবার একটাই, মামাটি মানুষের পরিবার। আপনারা আমার পরিবার, আপনাদের ছাড়া আমি কোনো কাজ করি না। বিশ্বাস না করলে খোঁজ নিয়ে আসবেন। দু একজন তো আমার সাথে গেছিল। আমি গিয়েছিলাম ত্রিপুরেশ্বরী মন্দিরে একবার পুজো দিতে। আমায় জিজ্ঞেস করলো, দিদি আপনার গোত্র কি? আমি বললাম আমার গোত্র মামাটি মানুষ গোত্র। তার কারণ আমার পুজোটা আমার জন্য নয়, আমার মানুষের জন্য, মানুষ যাতে ভালো থাকে তাই। কয়েকদিন আগে কালীবাড়ি গেলাম, আমায় জিজ্ঞেস করলো পুরোহিত, পয়লা বৈশাখের আগে আমি যাই, মা তোমার গোত্রটা বলবে, তোমার তো শাণ্ডিল্য গোত্র। আমি বললাম ওটা আপনি ভুলে যান, ওটা আমার পারিবারিক গোত্র, কিন্তু আমার পরিবার এখন মামাটি মানুষ, তাই পুজোটা আপনি করবেন মামাটি মানুষ।